আসসালামু আলাইকুম, welcome to my Sami's cooking recipe চ্যানেলে। আজ আমি আপনাদের সাথে গলদা চিংড়ি মাছের মালাইকারি রেসিপিটি শেয়ার করব। আর এই রেসিপিটি একদম খুব সহজেই আমি রান্না করব। আপনারা যদি আমার টিপসটি ফলো করে রান্না করেন তাহলে হুটহাট মেহমান আসলে খুব সহজেই এভাবে রান্না করে ফেলতে পারবেন। আর যারা কখনো রান্না করেন নাই তারাও সুন্দর করে রান্না করতে পারবেন। গলদা চিংড়ির মালাইকারি রান্না করার জন্য এখানে আমি বড় বড় চিংড়ি মাছ নিয়েছি সাইজের, আপনারা দেখতেই পাচ্ছেন। এখন দেখতে থাকুন আমি কিভাবে এটা রান্না করি। রান্না করার জন্য আমি প্রথমেই চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন কড়াইটাকে ভালো করে গরম করে নিয়েছি। এর মধ্যে রান্নার সাদা তেল দিয়ে দিব। আমার তেলটা গরম হয়ে গেছে, এর মধ্যে একটু হলুদ আর একটু লবণ দিয়ে দিয়েছি। এখন এর মধ্যে আমি এক একে করে চিংড়ি মাছগুলো দিয়ে দিব। দিয়ে এখন এটাকে আমি লাল লাল করে ভেজে নেব। আপনারা পুরো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। এই যে দেখুন, চিংড়ি মাছগুলো খুব সুন্দর করে আমি ভেজে নিয়েছি। এখন এগুলো আমি নামিয়ে নেব একে একে করে। নামিয়ে এখন একই তেলে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে আমি পেঁয়াজগুলো ভালোভাবে ভেজে নেব। এই দেখুন পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন এর মধ্যে কয়েকটা টমেটো দিয়ে দিয়েছি। এখন আমি নেড়ে চেড়ে টমেটোগুলো যতক্ষণ না না গলে ততক্ষণ নাড়তে থাকবো। টমেটো গলে গিয়েছে, এর মধ্যে একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এর মধ্যে দিয়ে দেবো একটু হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, মরিচ গুঁড়ো এবং দিয়ে দেবো জিরা গুঁড়ো। দিয়ে আবার আমি সবগুলো একসাথে মিশিয়ে নেব। যখন মশলাটা কষানো হয়ে যাবে তখন এর মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দিচ্ছি। উপর দিয়ে একটু লবণ দিয়ে কয়েকটা কাঁচামরিচ এবং একটু ধনে পাতা দিয়ে দেব। দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেব। দেখেছেন কত সহজেই আমি চিংড়ি মাছের মালাইকারিটা করে ফেলেছি। আপনারাও এরকম করে হুটহাট করে যে কোনো সময়ে এরকম চিংড়ি মাছের মালাইকারি করে ফেলতে পারবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কমেন্টে জানিয়ে যাবেন। আরও নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন পেয়ে আপনারা আমার ভিডিওটি দেখতে পারেন। আল্লাহ হাফেজ।